রামগড়ে জেলা পরিষদের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রিপোর্ট করেছেন মোহাম্মদ মাসুদ রানা। খাগড়াছড়ির রামগড় কালাডেবা ইসলামিয়া উলুম মাদ্রাসা ও এতিমখানায় জেলা পরিষদের উদ্যোগে ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে মাদ্রাসা প্রাঙ্গণে এ আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। কালাডেবা এতিমখানা পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন এর সভাপতিত্বে উক্ত আলোচনা সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা পরিষদের চেয়ারম্যান মিসেস জিরুনা ত্রিপুরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য প্রিন্স লিচিং প্রুসাইন, ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি হাফেজ আহমেদ ভূঁইয়া, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট করিম উল্লাহ, রামগড় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক নিজাম উদ্দিন প্রমুখ।
সবাই মিলে যেন ইফতার করতে পারলে সোয়াবের কাজ হয়। তো আমরা এই এক মাস রমজান মাসকে যেন আমরা সুন্দরভাবে কাটাতে পারি, যাতে এতিম শিশুদেরকে পাশে দাঁড়াতে পারি, প্রত্যেকটা অসহায় দরিদ্র মায়ের পাশে যেন আমরা দাঁড়াতে পারি। আমরা যেন প্রত্যেকটা যারা গণ্যমান্য ব্যক্তি, আপনাদের কোনো সমস্যা হলে আপনারা আমাকে জানাবেন, আমি সবসময় আপনাদের পাশে থাকব। আমি চেষ্টা করব আপনাদের এই রামগড় উন্নয়ন করে দেওয়ার জন্য। আমি বেশি কিছু বলবো না, তো এখানে আমি সমাপ্তি করছি।
আমাদের আর কোনো অভাব থাকতে হবে না সামনে, আমাদের কোনো অভাব হবে না, সব অভাব আমাদের দূর হয়ে যাবে। আপনারা কি চান চেয়ারম্যান মহোদয়? সুতরাং আর দীর্ঘায়িত করবো না, সময় স্বল্পতা। উনি আমাদের এখানে আসছেন, আমরা ধন্যবাদ। এই এর আগে আমরা অনেক চেয়ারম্যান কোথায় গেছি, কেউ আসে না এই মাদ্রাসায়। সুতরাং আমরা আরো উনি আসি আমাদেরকে দুঃখ দুর্দশা ভালো মন্দ দেখবেন। আমরা ওনার সহযোগিতা চাই। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। কষ্ট করে আসার জন্য আন্তরিক ধন্যবাদ এবং মোবারক জানাচ্ছি।
আমাদের মাদ্রাসার বর্তমান কন্ডিশন এবং মাদ্রাসার যে পরিস্থিতি সবকিছু দেখবেন, আমাদের এতিম ছাত্রদের সাথে ইফতার করবেন, এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এ পর্যায়ে আমি উপস্থিত খাগড়াছড়ি জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে।